হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নিউ গোপাল মেশিনারি শোরুমে। তবে দেখতে পাচ্ছেন আমাদের লালগোলায় যে মেশিন ছিল, এই মেশিন দেখতে পাচ্ছেন পোলট্রি ছিল মেশিন। লালগোলায় আমাদের শোরুম আছে, আপনারা জানেন। তবে আজকে আসেন আমরা কী কী মেশিন আছে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু ইন ওয়ান মেশিন, একদিকে ধান একদিকে গহম। এরপরে দেখতে পাচ্ছেন তেল মেশিন। হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন আবার টু ইন ওয়ান, তারপরে সিঙ্গেল চাকি থ্রি ইন ওয়ান, তারপরে দেখতে পাচ্ছেন প্যাকেজিং মেশিন, তারপরে দেখতে পাচ্ছেন আরও অন্যান্য মেশিন, দেখতে পাল ভাজার মেশিন দেখতে পাচ্ছেন, আরও অন্য অন্যান্য মেশিন দেখতে পাচ্ছেন, এগ রোল, তারপরে প্যাকেজিং, তারপরে দেখতে পাচ্ছেন আপনার জুস, তারপরে দেখতে পাচ্ছেন আপনার আর সিঙ্গেল রাইস মিল, হ্যাঁ, বিভিন্ন রকমের মেশিন আপনারা যেটা চাইছেন সেটাই পেয়ে যাবেন। আমাদের শুধু আসতে হবে জঙ্গিপুর ওমরপুর। এই জঙ্গিপুর ওমরপুর থেকে আপনারা এখানে এখানে যখন নামবেন আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে দেবো, অসুবিধা নাই। আর দেখতে পাচ্ছেন এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গহম পিসাই। হ্যাঁ, তবে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কি শেয়ার করে দেবেন, ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। তবে দেখতে পাচ্ছেন আরও অন্য অন্য মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কফি, কফি চায়ের কফি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা চানাচুর, তারপরে দেখছেন হাওয়াই মিঠা, তারপরে দেখতে পাচ্ছেন এই যে হ্যাঁ ভুট্টা লাগানো মেশিন, বিভিন্ন রকমের কোয়ালিটির মেশিন পেয়ে যাবেন। আরও দেখতে পাচ্ছেন এটা লাড়া কাটা। হুম, তবে বিভিন্ন রকমের মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের জন্য আমি এই ভিডিওটা তুলে ধরলাম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সামনের দিকে দেখবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন যদি আপনারা যে কোনো মেশিন যদি নেন। তবে আরও আমাদের অনেক অনেক ই আছে, আসেন আরও কিছু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের লাড়াকাটা মেশিন, প্লাস এদিকে দেখতে পাচ্ছেন ফুচকিয়া, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমাদের ধূপকাঠির কারখানা। এখান থেকে আমরা মানে সব কিছু আমরা ডেলিভারি করি। হ্যাঁ, যে যেখান থেকে যদি মনে করেন যে ব্যবসা করব, তাও ব্যবসা করার মতন আমাদের সেফটি এই জায়গাটা আসলে কিন্তু আমরা বুঝতে পারবেন যে আমাদের কি কি বিজনেস আছে। আর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এই তো দেখতে পাচ্ছেন এই তো মানে সব সেন্ট, ধূপকাঠির সেন্ট, বুঝতে পারছেন। এই দেখতে পাচ্ছেন আমাদের ভাই বসে আছে, ভাই কিছু কথা বলবে, কি ব্যাপার ভাই? তো যাই হোক যাই হোক আমরা একটু হাসি আর কি করলাম লাস্টে বেলায়। যদি আপনারা আসেন মনে করেন তাহলে অবশ্যই আমাদের জঙ্গিপুর ওমরপুরে শোরুমে আসবেন, নিউ গোপাল মেশিনারি দোকান মনে রাখবেন। আর যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করবেন কমেন্ট করবেন আশা করি কাটিয়ে দিতে হবে।